আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের পর থেকে বরাবরই চেষ্টা করি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য, যেটাতে আপনারা একটু হলেও যেন উপকৃত হন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমরা আসলে কোন অবস্থায় অথবা কখন কোন বয়সে hair transplantation করলে আমরা ভালো রেজাল্ট পাবো সেটা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। hair transplantation কোন বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত করলে ভালো একটা ইফেক্টিভ রেজাল্ট পাওয়া যায় সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। তো শুরুতেই বলি, আমরা hair transplantation আসলে কখন করি, সেটা হচ্ছে যখন দেখি যে চুল একবারে মোটামুটি একবারে বল্ড হয়ে গিয়েছে, বল্ডনেসটা আমাদের একবার চলে আসছে, পিছনে কোনো রকম একটু চুল আছে, ওইটা দিয়ে কোনো রকম যদি আমরা hair transplantation করতে পারি তখনই আমরা hair transplantation করি। কিন্তু আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা আসলে কখন করা উচিত? আবার অনেকে কি করি, জাস্ট একটু চুল পড়া শুরু হয়েছে, সামনে কিছুটা হেয়ার লাইন চলে গেছে, এরপর হচ্ছে এখানে আমাদের আর চুল পড়বে কিনা সেটা আমরা আর ওয়েট না করেই 1000, 1500, 2000 মতো গ্রাফটিং করে hair transplantation করে ফেলি। এটাও আসলে লজিক্যাল কিনা সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। দেখেন, hair transplantation করার একটা এজ লিমিট আছে, সেটা হচ্ছে আমরা 18 বছর থেকেই করতে পারবো। যদিও ডক্টর সাজেস্ট করে যে যেহেতু 18 বছর একটা বয়স, এটা গ্রোয়িং ফেজ, এই ফেজে চুল ওঠার আরও সম্ভাবনা থাকে অথবা সামনে আর একটু চুল পড়ার সম্ভাবনা থাকে। ইভেন 18-র পরেও আপনার নতুন চুল ওঠারও সম্ভাবনা থাকে। তো 18 থেকে আপনি চাইলে করতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে, অথবা আপনার বল্ডনেসটা যদি আর বেশি হয়ে যায় তখন আপনি 18 থেকে চাইলে করতে পারবেন। তবে হচ্ছে 23-24 থেকে hair transplantation করাটা ভালো। আর সর্বোচ্চ যেটা বলা হয় সেটা হচ্ছে আপনার 65 বছর পর্যন্ত hair transplantation করা যায়। আপনার বয়স যদি 65 বছর হয় এবং আপনি যদি শারীরিকভাবে ফিট থাকেন, আপনি যদি ধারণা করেন যে আপনার hair transplantation করা দরকার, তাহলে আপনি চাইলে করতে পারেন। এখন আসি আমরা কোন গ্রেডের বল্ডনেস থেকে hair transplantation করতে পারবো, যেটা হচ্ছে সবথেকে ক্রিটিক্যাল পয়েন্ট। দেখেন, আমরা যখনই একটু চুল পড়তে শুরু হয় আপনার গ্রেড 1 বল্ডনেস অথবা 2 বল্ডনেস, তখনই অনেকে hair transplantation করি। বাট বেসিক্যালি hair transplantation করা উচিত আমাদের গ্রেড যখন 3 থাকে অথবা সর্বোচ্চ 4, এর ভিতরে আমাদের hair transplantation যদি করা হয় তাহলে আমাদের চুলের জন্য ভালো এবং আমরা একটা ভালো রেজাল্টও আশা করি। তো আমরা যেটা করি সেটা হচ্ছে গ্রেড 5, 6, 7 এই বল্ডনেস গ্রেডে যখন চলে যায় তখন হচ্ছে আমরা hair transplantation করার প্ল্যান করি। তখন ডোনার এরিয়াটাও আমাদের অনেক বেশি উইক হয়ে যায়। ডোনার এরিয়াটা কি সেটা আপনারা অনেকে জানেন, সেটা হচ্ছে যে এরিয়া থেকে আপনি আপনার ফলিকলটাকে নিয়ে আপনার কাঙ্ক্ষিত জায়গাতে প্রতিস্থাপন করবেন। ওই যে চুলটা আপনি নিয়ে আসতেছেন সেটাই হচ্ছে ডোনার এরিয়া। সেটা ম্যাক্সিমামই আমরা ধরে থাকি যে ব্যাক সাইডের, ঠিক ব্যাক সাইডের মিডে, বেশি নিচ থেকে নিলে যেটা হয় সেটা হচ্ছে এই চুলগুলোও আস্তে আস্তে আপনার অনেক বেশি চিকন হয়ে যায় এবং পাতলা হয়ে যায়। আবার উপরের দিক থেকে নিলে সেটা হচ্ছে আপনার চুলগুলো অনেক সময় দেখা যায় ক্রাউন এরিয়া থেকে চুল পড়তে শুরু হয়। তো আপনার যখন 5, 6, 7 গ্রেডের বল্ডনেস চলে আসে তখন হচ্ছে ডোনার এরিয়াটা অনেক বেশি ন্যারো হয়ে যায়, ডোনার এরিয়ার যে চুল সেটাও অনেক বেশি পাতলা হয়ে যায়। তো এই টাইমে hair transplantation করলে আপনি রেজাল্ট পাবেন, তবে ডোনার এরিয়াটাও উইক হয়ে যাবে, প্লাস উইক এরিয়া থেকে আপনি হেয়ার নিয়ে আপনি প্রতিস্থাপন করতে চান সেটাও একটা রেজাল্টের উপরে ইম্প্যাক্ট আসবে। বেসিক্যালি হচ্ছে আপনার গ্রেড যখন 3 শুরু হয় এবং 4-এর মাঝামাঝি থাকে, 3 থেকে 4 এই দুই গ্রেডের ভেতরে আমাদের hair transplantation করা ভালো, কারণ আমাদের তখন চুল অনেক বেশি পড়ে যায় না, দেখা যায় সামনে একটু পড়তে শুরু হয়েছে, দুই সাইড দিয়ে এম শেপ হয়েছে, অথবা অনেক সময় দেখা যায় এখানে একটু পাতলা হয়েছে, কিন্তু তখন হচ্ছে আপনার গ্রেড 3 অ্যান্ড 4-এর ভিতরেই আছে। তো এই টাইমে করলে আপনার ডোনার এরিয়াটা অনেক বেশি বড় থাকে, চুল হেলদি থাকে, যার ফলে হচ্ছে আপনার এই hair transplantation করার পর ডোনার এরিয়ার উপরেও একটা ইম্প্যাক্ট পড়ে না। আর হচ্ছে আপনার যে ডোনার এরিয়া থেকে আপনি হেলদি হেয়ার নিয়ে এসে ট্রান্সপ্লান্ট করতেছেন আপনার রিকোয়ার্ড এরিয়াতে, সেখানেও আপনি একটা ভালো রেজাল্ট পান। তো এজন্যই সবসময় সাজেস্ট করে আমি যে যেখানেই পড়ালেখা একটু দেখছি সব জায়গা থেকে অনেকগুলো ভিডিও আমি দেখেছি ডক্টরের সাথে কথা বলেছি, ওনারাও এটাই সাজেস্ট করে। ইভেন কিছু কিছু ডক্টর আছে যে আপনার 5, 6, 7 এই গ্রেডে আসলে ওনারা hair transplantation করতে চায় না, ওনারা বলে আপনি মেডিসিন নেন, মেডিসিন নিলে যেটা আসবে ওটাই আপনার হবে। জানি না ওনাদের এটার কারণ কি, ওনারাও হয়তো এটা নিয়ে সাহস করে না ওনাদের রেজাল্টের উপরে বেস করে। আরেকটা জিনিস যেটা হচ্ছে আপনার ইনিশিয়াল ফেজে 18-19 বছর বয়স যাদের, তারা অনেকে আমরা hair transplantation করার প্ল্যান করি, তাদের জন্য আসলে একটু ধৈর্য ধরা উচিত, যদি না আপনার একবারে 3-4 স্টেজে চলে যায় 18 বছর বয়সে। যদি আপনার 1-2 স্টেজে থাকে তাহলে আপনার hair transplantation জন্য একটু অপেক্ষা করা উচিত যে আপনার 23-24 বছর বয়সে অথবা 22-23 বছর বয়সে আপনার চুলের কি কন্ডিশন হয়, চুল অনেক বেশি পড়ে যায় কিনা, অথবা হচ্ছে আপনার নতুন করে আবার গেইন হয় কিনা, কারণ চুল পড়লে আবার এটা কিন্তু অনেক সময় গেইন হয় যদি না আপনার অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া না থাকে, সেক্ষেত্রে অনেক সময় চুল গেইন হয়। তো যখন 18-19 বছর বয়স, এই টাইমে যদি আমাদের চুল পড়তে শুরু হয়, ডক্টর যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে আপনার কিছু নন সার্জিক্যাল সাজেশন দেয় সেটা হচ্ছে আপনার 1 নম্বর হচ্ছে ওনারা PRP suggest করে, 2 নম্বর হচ্ছে Minoxidil অ্যান্ড আদার যে Supplement আছে সেগুলো, সঙ্গে হচ্ছে ফিনাস্টেরাইড 1 মিলিগ্রাম অথবা যেটা আপনি নিতে চান সেটা সাজেস্ট করে ওনারা। তো নন সার্জিক্যালের জন্য কেন সাজেস্ট করে? কারণ 18-তে আপনাকে আমি যেটা বললাম চুলের একটা গ্রোয়িং ফেজ থাকে, that's why হচ্ছে আপনাকে সাজেস্ট করে যে মেডিসিনস নিয়ে যদি আপনার হেয়ারটা ধরে রাখতে পারেন, 3-4 বছর পরে যদি আপনি এই অবস্থা রাখতে পারেন, তখন যে আপনি যদি আপনার হেয়ার লাইনটাকে ঠিক করতে চান তখন করতে পারেন। আরেকটা কথা যেটা সেটা অনেকেই বলেন, সেটা হচ্ছে Minoxidil নিলে আমাদের লং টাইম ইউজ করতে হয়। Minoxidil নিয়ে আসলে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, ওখানেও আপনারা কিছু ইনফরমেশন পাবেন। তো এই হচ্ছে ইস্যুস। আমরা hair transplantation করলে আমাদের রাইট টাইমে hair transplantation করাটা উচিত, কারণ আপনি টাকা খরচ করে যদি এই বা গ্রেড 7, 6, 5-এ করেন তখন হচ্ছে রেজাল্টটা একটু কম আসে। তো উচিত 3 to 4-এর ভিতরে হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা করা, তখন একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আর hair transplantation করলেই মেডিসিনস খেতে হবে কিনা সেটাও আপনাদেরকে আমি বলেছিলাম, অথবা Minoxidil ইউজ করতে হবে কিনা আমার আগের ভিডিওটা আপনাদেরকে আমি বলেছিলাম, ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি আশা করি ওই ভিডিওটা আপনাদের উপকার আসবে। hair transplantation করলেই যে Minoxidil ইউজ করতে হবে এমন না, আবার কাদের জন্য hair transplantation করলেও Minoxidil ইউজ করা উচিত, এটা নিয়ে আমি ভিডিওতে কথা বলেছিলাম। তো ভালো থাকবেন সবাই। hair transplantation related যে কোনো কোশ্চেন আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমি আপনাদেরকে সবসময় অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অপশনে ক্লিক করবেন, খারাপ লেগে থাকলে ডিসলাইক অপশন ওপেন করা আছে সবার জন্য। আর নেক্সট কোন ভিডিওটা আপনাদের জন্য দিলে উপকার হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।